তুবা প্রান্তরের ঘটনা থেকে হযরত মুসা আলাইহিসসালাম কেবল নবী হলেন না, বরং তিনি হলেন কালিমুল্লাহ বা আল্লাহর সাথে বাক্যালাপকারী। আল্লাহ বিভিন্ন নবীকে বিভিন্ন বিষয়ে বিশিষ্টতা দান করেছেন। যেমন আল্লাহ বলেন, হে মুসা, আমি আমার বার্তা পাঠানোর মাধ্যমে এবং আমার বাক্যালাপের মাধ্যমে তোমাকে লোকদের উপরে বিশিষ্টতা দান করেছি। অতএব আমি তোমাকে যা কিছু দান করলাম তা গ্রহণ করো এবং কৃতজ্ঞ থাকো। এভাবে আল্লাহ পাক হযরত মুসা আলাইহিসসালামের সাথে আরেকবার কথা বলেন সাগর ডুবি থেকে নাজাত পাবার পরে শামে এসে একই স্থানে তাওরাত প্রদানের সময়। এভাবে মুসা আলাইহিসসালাম হলেন কালিমুল্লাহ। মহান সৃষ্টিকর্তা আল্লাহর সাথে সরাসরি বাক্যালাপের পর উৎসাহিত ও পুলকিত মুসা আলাইহিসসালাম এখানে তুর পাহাড়ের পাদদেশে এলাকায় কিছুদিন বিশ্রাম করলেন। অতঃপর মিশর অভিমুখে রওনা হলেন। সিনাই থেকে অনতি দূরে মিশর সীমান্তে পৌঁছে গেলে যথারীতি বড় ভাই হারুন ও অন্যান্য আত্মীয় স্বজন এসে তাদের সাদর অভ্যর্থনা করে।